বড় ধরনের সংস্কারের পথে বিএনপি বিএনপি অলরেডি চমৎকার কিছু উদ্যোগ নিয়েছে, কিন্তু সেই বিষয়ে কিছু প্রশ্ন থেকে যায়। দর্শক, আপনারা জানেন বিএনপি যুবদল সহ ঢাকা মহানগরীর সহ আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বরিশাল, চট্টগ্রাম বেশ কিছু গুরুত্বপূর্ণ শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে। এর মানে সামনে কমিটি গঠন হবে। এখন এরকম যুবদলের কমিটি বিলুপ্ত করে দেওয়া, ছাত্রদলের কমিটি বিলুপ্ত বিলুপ্ত আগে করেছিল, নতুন কমিটি দিয়েছে, এরপরে ঢাকা মহানগর, বরিশাল মহানগরী, চট্টগ্রাম মহানগরীদের কমিটি বিলুপ্ত করে দেয়া, এটা বড় ধরনের সংস্কারের পথে বিএনপি তার ইঙ্গিত বহন করে। কিন্তু এগুলোতে যথেষ্ট প্রশ্ন থেকে যায় যে এর লাভটা কি, এভাবে করলে কি আসলে কোনো উপকার আছে? তার আগে আমরা একটু খবরটা দেখি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম মহানগর ও বরিশাল মহানগরী বিএনপির আহ্বায়ক কমিটিও বিলুপ্ত করা হয়েছে। এর মানে আহ্বায়ক কমিটি দিয়ে কিন্তু যুগ যুগ ধরে চলে আসছিল, পূর্ণাঙ্গ কোনো কমিটি আমরা দেখিনি। সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নার নেতৃত্বাধীন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটিও বিলুপ্ত করা হয়েছে। উল্লেখিত বিলুপ্তকৃত কমিটিসমূহের নতুন কমিটি পরবর্তীতে ঘোষণা করা হবে। এটা বড় সিদ্ধান্ত, ডেফিনেটলি it's big decision. কিন্তু মানে এটা দ্বারা বোঝা যায় সরল অর্থে দেখলে যে বিএনপি বড় ধরনের সংস্কারের পথে, ভালো কিছুর পথে, বড় কিছুর পথে বিএনপি, রাইট? কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপি অতীতেও কিন্তু ছাত্রদলের ক্ষেত্রে, যুবদলের ক্ষেত্রে, আরও বিভিন্ন মহানগরীর ক্ষেত্রে এরকম করেছে। রুহুল কবির রিজভীর বিবৃতির মাধ্যমে কমিটি ভেঙে দিয়েছে, রুহুল কবির রিজভীর বিবৃতির মাধ্যমে তারেক রহমান কমিটি দিয়েছে। তাতে কি ভালো কোনো ফলাফল আমরা দেখেছি? দেখিনি। ছাত্রদলের কমিটি তো প্রতিনিয়ত এরকমই হয়, রিজভীর বিবৃতির মাধ্যমে কমিটি ভেঙে দেওয়া হয়, রিজভীর বিবৃতিতে কমিটি গঠন করা হয়। তো এতে আমরা আলাদা কোনো গতিশীলতা, আলাদা কোনো সংস্কার, আলাদা কোনো আউটপুট কিন্তু আমরা পাইনি। এর মানে একটা এখানে আরও অনেক প্রশ্ন থেকে যায় যে আরপিও অধ্যাদেশ অনুযায়ী বিএনপির বা কোনো রাজনৈতিক সংগঠন ছাত্র সংগঠন থাকতে পারবে না, ভ্রাতৃপ্রতিম সংগঠন থাকতে পারবে। যদিও ছাত্র সংগঠন থাকা না থাকা এখন তো আমরা দেখি যে আছে সবারই, কিন্তু তারপরও যেহেতু বিএনপির ছাত্র সংগঠন না সরাসরি ভ্রাতৃপ্রতিম সংগঠন, এই জন্য ছাত্রদলের কমিটি বিলুপ্ত করে দেয়া, ছাত্রদলের কমিটি দেয়া, এটা রুহুল কবির রিজভীর বিবৃতিতে স্বাক্ষরিত বিবৃতিতে বিবৃতির মাধ্যমে করা, এতে কিন্তু অনেক প্রশ্ন জন্ম নেয়। এটা যথাযথ বলে আমি মনে করি না। আর দ্বিতীয় কথা, অতীত প্রমাণ করে যে আসলে এই বিবৃতির মাধ্যমে কমিটি ভেঙে দেয় এবং কমিটি গঠন করার মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব তৈরি হয়নি এবং এতে সাংগঠনিক কোনো গতিশীলতাও আমরা দেখিনি, সেই পুরনো বৃত্তেই আটকা। তাহলে কি করা উচিত? এসব আহ্বায়ক আহ্বায়ক কমিটি টমিটি কিছু না, কমিটি ভেঙে দেওয়াটা ঠিক, কিন্তু পরবর্তীতে কমিটি গঠন করার ক্ষেত্রে সম্মেলনের মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে, ডেলিগেটদের ভোটের মাধ্যমে কমিটি গঠন করতে হবে, যাতে যোগ্য নেতৃত্ব উঠে আসবে। তারপরে মূল মূল পোস্টগুলো ভোটের মাধ্যমে করতে হবে, কাউন্সিল করে, সম্মেলন করে। আর বাকি পোস্টগুলো অতি অল্প সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে হবে। তাহলে সাংগঠনিক উপকার পাবে বা লাভ হবে, বড় ধরনের একটা সংস্কার হবে। কিন্তু এখন পর্যন্ত যে বৃত্তে বিএনপি আটকে আছে, যে রুহুল কবির রিজভীর বিবৃতি সব, এতে আমার মনে হয় না কোনো ভালো ফলাফল আসবে। এটা সেই পুরনো বৃত্তে আটকে থাকার মতোই। এখন যুবদলের কমিটির দিকে সবার আগ্রহ, ঢাকা মহানগরী কমিটির দিকেও সবার আগ্রহ যে ওখানে কারা আসে। আর স্বাভাবিকভাবেই এতদিন যারা ছিল তারা কাঙ্ক্ষিত আউটপুট দিতে পারেনি, এতে কোনো সন্দেহ নাই। এখন আরও তরুণ নেতৃত্ব আনতে হবে। সুলতান সালাউদ্দিন টুকু যুবদলের সভাপতি থেকে আরও বড় পোস্ট পাবেন, মোনায়েম মুন্নাও বড় পোস্ট পাবেন, প্রমোশন পাবেন, কোনো সন্দেহ নেই। যদিও তাদের ব্যর্থতা আছে, সুলতান সালাউদ্দিন টুকু একবার দৌড় দিয়ে যথেষ্ট সমালোচিত হয়েছিলেন। তারপরও আমরা সেই ছাত্রদলের মোটামুটি ব্যর্থ নেতাদেরকেই যুবদলে আনার গুঞ্জন শুনতে পাচ্ছি। বিশেষ করে হাসান মামুন, এছাড়া নুরুল ইসলাম নয়ন, গোলাম মাওলা শাহীন, এরা যুবদলের নেতৃত্বে আসতে পারে। তবে নয়নের ক্ষেত্রে যথেষ্ট আপত্তি রয়েছে এবং বর্তমান সাধারণ সম্পাদককে সভাপতি করার ক্ষেত্রে অনেকের আপত্তি রয়েছে। আর নির্বাহী পরিষদে মানে নির্বাহী জাতীয় নির্বাহী কমিটিতে সুলতান সালাউদ্দিন টুকু প্রমোশন পেতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা এতটুকু বলতে পারি যে বিএনপি যে বড় ধরনের সংস্কার চেষ্টা করছে, কমিটি গঠন করে সাংগঠনিক শক্তি বৃদ্ধি বা নতুনত্ব গতিশীলতার চেষ্টা করছে, যে পদ্ধতিতে করছে এটা সহি পদ্ধতি নয়, তার প্রমাণ ছাত্রদল। যেমন ছাত্রদলের কমিটি বিলুপ্ত করে ছাত্রদল নতুন কমিটি দিয়েছে, এতে কি আলাদা কোনো তাৎপর্য বা ছাত্রদল জেগে উঠেছে বা নতুন কিছু আমি আপনি দেখছি দেখছি না। মানে এভাবে হবে না, আগে কেন্দ্রীয় কাউন্সিল করতে হবে, তারপরে আপনার মহানগর, জেলা, একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত কাউন্সিল করুন। কাউন্সিল ব্যতিরেকে এ ধরনের বিবৃতি বিবৃতি খেলার মাধ্যমে বিএনপি শক্তিশালী হবে না।